আমরা ভালোবাসার কথা বলে যাব হতে কি শুরেশ মৃত্যুর গর্জন ওরে দিন ওরে উদাসীন ওই কন্দরের কলরোল লক্ষ বক্ষ হতে ভুক্ত রক্তের কললোল বন্ধি বন্ধত তরঙ্গের বেদ বিশ্ব সহসে ঝটিকা হরে মেঘ ভূতল গগন মূর্চ্ছিত দেউ হ লে গড়াও মরুণে মরুনে অরিঙ্গম ওই চিরে চিঁড়ে নতুন সমুদ্র তীরে তুরি নিয়ে দিতে হবে পারে। ডাকিছে কান্ডারে এসেছে আরেস বন্দরে বঙ্গম কল এবারে বেমত হল শেষ ওরা অনুসঞ্চয় নিয়ে ফিরে ফিরে হিসু বেচাকে না আজি চলি বঞ্চনে বাড়িয়া উঠে ফুরায়ে সত্বের যত বুঝি কানদারে রাখে তাই বুঝি তুফনের মাঝখানে নুতন সমুদ্রতে পাড়ে দিতে হবে বাড়ি তাড়াতাড়ি তাই ঘর ছাড়ি চারিদিক হতেই ওই দাল হাতে ছুটে আসে দানি নুতন ছাড়ি পার নুতন খুলিতে বিলম্ব কত আ এ কথা শুড়াই সবে

এই শুধু জানি আছে সব তরঙ্গের সাথে লড়ি বাহিয়া চলিতে হবে তরি টানিয়া রাখিতে হবে পাল আকুরি ধরিতে হবে হাল বাঁচিয়া হবে মরি বাহিয়া চলিতে হবে তরি এসেছে আদেশ বন্দরের কাল হল শেষ অজানা সমুদ্রটি অজানা সে দেশ সে থাকার লাগে উঠি আছে জাগি, ঝোটি ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্য শূন্য প্রচন্ড আহ্বান মনুনি দি গাং নুতে চ ধনিয়া পথে নভু জীবনের অভিশরণে ঘোর যত দুঃখ পৃথিবী যত পাপ যত অমঙ্গল যত সুজল যত হিংসা হল সমস্ত উঠেছে তরঙ্গিয়া কুললঙ্গিয়া ঊর্ধ আকাশের ব্যঙ্গ করি

রাখো গুণ রাখো আপন সাধুত্য বিমান শুধু আর কেমনে হও বা এবুরারে পার হও নুতন সৃষ্টি রূপ কুলে নুতন বিজল উত্থজা দুঃখের দেখেছি নৃত্য পাবেরী দেখেছি নানা ছলে অসন্তের ঘূর্ণি দেখি জীবনের স্রোতে বলে বলে নৃত্য করে কাচুড়ি সমস্ত পৃথিবী জুড়ি ভেসে যায় তারা সরে যায় জীবনের যায় আজ দেখো তাহাদের অভ্রভেদে বিরাট স্বরূপ তারপরে দাঁড়াও সম্মুখে বলো অকম্পিত বুকে তোরে না করি ভয় এ সংসারে প্রতিদিন তোরে করিয়াছি জয় তোর চেয়ে আমি সত্য এ বিশ্বাসে প্রাণ দিব দেখ

তবিখর ছরা সবে অন্তরের কি আশঙ্কা রবে মরিতে ছুটিছে শত শত প্রভবতা আলোতে পানে লক্ষ লক্ষ নক্ষত্রের মতন বীরের আত্ম স্রোতে মানারি ও সুধারা এর যত মূল্য সেকি ধরার ভুলায় হবে পারা স্বর্গকই হবে না কি না বিশ্বের Bhandare শুধিবে না তরি রাত্রিহে তপস্যা সেকি আমি বিনা দিন নিরা যদুখু রাতে মূল মানুষ জুন নির যাবে যমত্ত সীমা তখন দিবে না দেখো মহিমা তখন দিবে না দেখো দেবতার অমর মহিমা